শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সুস্থ ও স্বাভাবিক আছো। আর এই দেখো না, কালকে ঘর দোর ঝেড়েছিলাম, তো ঘর দোর ঝাড়াটা আমার দেখানো হয়নি, কেন মেয়েরা বাড়িতে ছিল না ওই জন্য আর দেখাতে পারিনি। আর কালকে খুব কাজের চাপ ছিল। আর এই দেখো, তো কালকে দেখেছো বাসন কুসন চারদিকে সব ধুয়ে ধুয়ে ধুয়েছি, ছিটানো রয়েছে। কেন এইটা না কালকে দড়ির জন্য আর বান্ধা হয়নি। দিয়ে এখন এই দেখো সকালে নিজেই কোনো রকম বেঁধে নিলাম, এই পর্দার দড়ি কেটে এটা বেঁধে নিলাম, নাহলে বাসনগুলো না ধুতে পারলে আমার একদম ঘর এমনিতেই ছোট জায়গা, তার মধ্যে সব ছিটানো পড়ে রয়েছে। আর কালকে এই বেড়ার উপরটা ঝাড়া হয়েছে না, বেড়ার উপরটার থেকে বিশাল ধুলো বেরিয়েছে। আর এই দেখো মেয়েদের বইয়ের তাক টাক মশলা জনতাটা খাটের নিচে থাকে সব ধুয়েছি। শুধু মশলার কোটো যেইগুলো শোকেসে থাকে ওইগুলো শোকেসের মধ্যে সব মানে দেখার জন্যই শোকেসটা এরকমভাবে হয়ে রয়েছে, ওগুলো পরে ধোবো। আর খাটের নিচটা একদম প্লাই তুলে একদম সব পরিষ্কার করে হয়েছে, কেন নিচেই তো ধরো ঢুকা যায় না সেরকম একটা, একদম নিচু বেশি ঢুকে কাজ করতে গেলে কষ্ট হয়ে যায়। তো তোমাদের দাদা বাড়ি ছিল, দাদা ভাই ওই জন্য প্লাই তুলে দিয়েছিল একবারে, দিয়ে একদম সব পরিষ্কার করে নিয়েছি। আর দেখেছো এর আগে না আমার এক চেন শ্যাম্পু হারিয়ে গেল, তো কোথায় গেল আমি ভাবছি ইঁদুরে নিয়ে গেছে, খাটের নিচে পাবো, তো পেলামই না জানো। আর এই দেখো মেয়েদের বইগুলো বস্তার মধ্যে করে রেখে দিয়েছিলাম। তো আমি এখন বইয়ের তাক ঠাক গুছিয়ে নিই। আর এই যে ঠাকুরের বাসন, আজকে ঠাকুরের জায়গা পরিষ্কার করতে হবে, কালকে আবার পুজো দিতে হবে, আজকে আর পুজো দিতে পারবো না, কেন ঠাকুরের ওখানটা তো ঝাড়াঝুড়ে হয়নি। আর যদি মেয়েরা দেয় দিয়ে দেবে, আমি পরিষ্কার করে দেবো। আর যতই ঝাড়ি না কেন ধুলো মানে আমাদের ঘরে কিভাবে যে আসে সে আর বোঝা যায় না। কালকে দেখেছো ঘর দোর পরিষ্কার করলাম, তো আবার শোকেসের মধ্যে ধুলো পড়ে রয়েছে।
আর কালকে আবার মহালয়, তাও তো বাইরে সব রয়েছে। ধরো এখনও যেন বালতিত করে কালকে কেচেছি, চাদর দুটো কেচে দিয়েছিলাম, না হলে রাতে গা দিতে পারবো না। আর সব বালতি অনেকগুলো কটা কেচেছি, বেশি কাচিনি, মেয়েদের জামা কাপড়গুলো আর দুটো বিছানার চাদর কেচে দিয়েছিলাম। আর রাতে শুকিয়েও গিয়েছিলো, ফ্যানের তলে ছিল। আর এই দেখো আমার বিছানা তোলা হয়ে গেছে, ছোটো মেয়ে বসে রয়েছে। আর এই যে কালকে রাতে রুটি করেছিলাম, রাতে রুটি ওই পরোটা করেছিলাম আর তরকারি করেছিলাম, আলুর তরকারি। আর এই যে বাসন কোসনগুলো ধোয়া হয়ে গেছে। আর আমি কালকে জামা কাপড় সব বালতি ভরে ধুয়ে দিয়েছি, ওইগুলো আজকে কাচতে হবে, কেন ওই সময় ধুলে বারে শুকাবে না, আর ঘর একদম ভর্তি থাকবে। এই যে চাদরগুলো দেখছো না, ওইগুলো আমি না কী করি বলো তো, বিছানার তলে পেতে রেখে দিই। আর আমার তো ধরো ইয়ে নেই, তোষক আছে, তো তোষকটা একটু মধ্যেখানে না একটু ছিঁড়ে গেছে। আর মেয়েরা যা করে না, এই চাদর মাদর পাতা থাকলে না চাদর মাদরের মধ্যে অনেকটা ইয়ে হয়ে যায় নোংরা। আর কম্বলটা ধুয়ে দিয়েছি তো, একটা দেখবে আমার বিছানার ইয়ে চাদর তুললে একটা নীল রঙের একটা কম্বল দেখা যায়, তো কম্বলটা কালকে ধুয়ে দিয়েছি, কয়বার যে ধুয়েছি, যত ধুই ততই ধুলো বেরোয়, তো শুকায়নি। আর কি মানে গন্ধ বেরোচ্ছে, জিনিস যদি না শুকায় না খুব গন্ধ, সহ্য করা যায় না ওর গন্ধ। আর দেখেছো কলপাটটাই না কাদা কাদা ভর্তি, যে গর্তটা পরিষ্কার করতে হবে, এদিকে গর্তর মধ্যে জল রয়েছে, গর্তটা কাটা যাচ্ছে না। তবু আজকের জল আমি বালতিত করে নিয়ে নিয়ে ফেলাই দিয়ে আসছি ড্রেনে, কেন আমাদের গর্তের মধ্যে আর ফেলছি না, কেন আমাদের সামনেই যে রাস্তা, রাস্তার ওখানে ড্রেন আছে, তো আমাদের ক্ষমতা হচ্ছে না, নাহলে জানো তো কয়েকটা পাইপ লাগিয়ে দিলে না আমাদের ড্রেনের মুখ করা আছে, যে সব জল আমাদের রাস্তায় চলে যায়। তো এই দেখো না, আমি এই যে জামা কাপড় কাচলাম, কেচে দেখি চিংড়ি মাছ নিয়ে আসলো, আর এই চিংড়ি মাছ কটা আমি ছাড়িয়ে নিই। তো এক বালতি জল আমি গায়ে ঢেলে নিয়েছি আপাতত, কাঁচা ধোয়া করলাম তো, আবার উঠোন মুঠোন ঝাড় দিয়েছি। আর চিংড়ি মাছগুলো না খুব সুন্দর বড় বড় চিংড়ি মাছ। তো কুমড়ো গাছের সেই পাকা কুমড়োটা আছে না, আজকে কুমড়োদের আনবো। তো পটল আনতে পারতো, তাহলে পটল চিংড়ি করতাম। তো একদিন শুনেছে যে তোমাদের দাদা আমরা কুমড়ো দিয়ে চিংড়ি মাছ করেছিলাম, ভালো হয়েছে খেতে, তাই পটল আনেনি, কুমড়ো দিয়েই খাবে।
আর এই যে আমার স্নান টান করা হয়ে গেছে। আচ্ছা, ঘরদোরগুলো বেশ ভালোই শুকিয়ে গেছে। আর এই দেখো আলু ভেন্ডি নিয়ে এসছে, এগুলো আমার ধুতে হবে। আর বিছানা দেখেছো, বিছানা দিনের মধ্যে কয়বার যে গুছাতে হয় সে বলার নেই। আর এই যে এখন আমি ঠাকুরের জায়গাটা আগে পরিষ্কার করে নিই, স্নান করে নিয়েছি। এখন ঠাকুরের জায়গাটা না পরিষ্কার করলে আমার ভালো লাগছে না। আর এই যে সিংহাসনটা ধুই অন্যবার, এবার আর বের করে ধুলাম না, কেন কলপারে জলমল রয়েছে ওই সাইডে, ধুলে অসুবিধা হবে, ওই জন্য আর ধুতে গেলাম না। তো ঘরের থেকেই মুছে কুছে নিলাম, কেন জলমল ছিটলে না ঠাকুরের জিনিস তো। আর এই যে বেড়াগুলো হালকা করে জল ন্যাকড়া দিয়ে মুছে মুছে দিই। তো এখানে না একটা সাদা কাগজ মেরে দিতে বলছি, তো শোনেই না, যে দেখি আবার দেওয়া যায় নাকি একটা সাদা কাগজ এখান থেকে মেরে দিলে না তো ঠাকুরের জায়গাটা ভালো লাগে দেখতে। আমি বললাম যে দুটো কাগজ নিয়ে এসে মেরে দাও, দেখি বৃহস্পতিবারে দিয়াতে পারি নাকি। আর সব ধুয়ে পালকে ফেলাবো, কেন ঝাড়াঝুড়ি করলাম তো সব ধুয়ে পালকে ফেলাতে হবে ওই জন্যে। আর ওই পাশটা না এত নোংরা না, যাও টিনের ফাঁক আছে না, ওই জন্য জল ঢেলে দিলাম যে ওই পাশ দিয়ে চলে যাবে। ওই যে ওদের পাশের পাটি আছে, পাটিগুলো কেটে কেটে টুকরোতে ভরে থুয়ে দেয় ওই পাশে। আর এই যে আমার মোছা কোচা হয়ে গেল। তো এখন আমি বাসন আর ধোবো না, শুধু তাকটা ধোবো। আর এই যে বোতল মতলগুলো ধুয়ে দিই। বাসন কটা না এখন আর ধুতে পারবো না, বাসন কটা বিকালের দিকে ধোবো, কেন অনেক বাসন, ওই বাসন ধুতে গেলে না পিতলের বাসন তো অনেকটা সময় লেগে যাবে। তো মেয়েরা সকালে ভাত খেয়ে নিয়েছে, মেয়েরা দুই মেয়ে আর তোমাদের দাদা ভাত খাওয়া হয়ে গেছে, করে দিয়েছিলাম। আর আমি এখন এইগুলো ধুয়ে একটু চা মুড়ি করে খেয়ে নেব। আর আমাদের ছোটটা দেখেছো, সেই দিকেই তাকিয়ে রয়েছে। তো একটা একটা করে ধুচ্ছি আর নিয়ে আসছি। আর এই দেখো আমাদের একটা ঘরে একটা সুন্দর জিনিস হয়েছে, দেখেছো? আর যাকে নিয়ে আমি বলছিলাম না একটা চাদরের দরকার, একটা চাদরের দরকার, দিয়ে আমার মেয়ে না অনলাইনে অর্ডার দিয়েছিল। আমি ওই সব পারি না গো অনলাইনে অর্ডার দিতে, দিয়ে আমার বড় মেয়ে দিয়েছিল। এই দেখো বিছানার চাদরটা অর্ডার দেওয়া হয়েছিল, তো এসছে। তো এখন দেখি কেমন হয়েছে জিনিসটা।
তো ভালোই লাগছে দেখতে। চিন কাগজ ভরা আছে, চিন কাগজ খুলতে হবে। তো পুরো সুতিরই, দেখেছো কটন লেখা ছিল, তো সুতির আর বেশ ভালোই লাগছে, বেশ পাতলা, একদম পাতলা, তো কেচে আরাম পাওয়া যাবে। এখন যদি রং না ওঠে না, চাদরটা বেশ সুন্দর। আর বিছানায় পাতলে না, ধরো এটা আমি তোলা তোলা করেই পাতবো, এটা আমি ব্যবহার করব না। তো খুব সুন্দর লাগছে চাদরটা। পুজোর মধ্যে না একটা ভালো চাদর ঘরে না পাতলে ভালো লাগে না, যতই কেউ না আসুক। আর এই যে ঠাকুরের জায়গা পরিষ্কার করে থুয়ে দিয়েছি, মুড়ি টুড়ি খাওয়া হয়ে গেছে। আর এই দেখো ঘরে জামা কাপড় ছাড়িয়ে দিয়েছি, বাইরে অত জায়গা নেই, বাইরেও মেলা রয়েছে, এদিক ওদিক দিয়ে চারদিক দিয়ে ছিটানো রয়েছে। আর এই যে এখন আমি মুড়ি রান্না করব। তো কুমড়োটা বানিয়ে নিই, দেখেছো বটিটা কাকির কাছে নিয়ে আসলাম, আমার বটিতে হবে না। আর কুমড়োটা মানে কাটতে না অনেকটা ইয়ে লাগছে, কুমড়োটা একদম নিটন মনে হচ্ছে, দেখেছো কুমড়োটার মধ্যে ফাঁকাই নেই, আর কি সুন্দর কালার হয়েছে। তো কুমড়োটা খুব সুন্দর হয়েছে, দেখেছো বিচি সেরকম নেই, অল্প একদম বিচি হয়েছে। আর এই দেখো আমার বানানো হয়ে গেছে কুমড়ো ভাজা। তো চিংড়ি মাছ দিয়ে কুমড়ো হবে, আর মেয়েদের জন্য দুটো ভেন্ডি ভেজে করে দেবো, ভেন্ডি ভাজা। আর অর্ধেকটা দিয়ে দিলাম, আর কাকিরে খানিকটা দিয়েছি, আর এবার আর কারুর দিলাম না, কেন নিজেদেরও লাগে তরকারি। আর এই তেল গরম হয়ে গেছে, চিংড়ি মাছ কটা দিয়ে দিলাম। তো চিংড়ি মাছ কটা আমি দুইবারেই ভাজবো। আর আমার মিষ্টি কুমড়ো না এইভাবে ভাজা খেতে খুব ভালো লাগে জানো তো। আমার মা না এইরকম মিষ্টি কুমড়ো, চাল কুমড়ো, আমাদের ভাদ্র মাসে ওই বাড়িতে চাল কুমড়ো চাক ভাজা খায়, চাক চাক করে করতো। তো আমাদের এই বাড়িতে না করা হয় না, তো আমাদের এই বাড়িতে না চাল কুমড়োর বড়া খাওয়া হয়। এবছর আমার করাই হয়নি চাল কুমড়োর বড়া। আর এই দেখো মাছ কটা ভাজা হয়ে গেছে, আমি কুমড়োটা ভেজে নিই। আর কুমড়োটা না একটুখানি না মিষ্টি কুমড়ো না একটু মুখে দিয়ে দেখলাম তরকারি যখন বানাচ্ছি, তো খুব মিষ্টি কুমড়োটা, আর যেমন কালার হয়েছে না কুমড়োটা খুব সুন্দর হবে। তো দেখো আমার মা একটু ইচ্ছা করলেও পায়নি যে একটু কুমড়ো দেবো, সে কী করে দেবো। আর এই দেখো আমার রান্না হয়ে গেছে, ভেন্ডি ভাজা, দুটো চিংড়ি মাছ দুই মেয়ের জন্য থুয়ে দিচ্ছি, আর কুমড়ো ভাজা, আর এই যে কুমড়ো দিয়ে চিংড়ি মাছ দিয়ে। তো এখন আমি ভাত বেড়ে ফেলি। দুই মেয়ে, ছোটো মেয়ে তো স্কুলে, বড় মেয়ে তোমাদের দাদা আর আমার ভাত বেড়ে নিই। একবারেই রান্না করে নিই, কেন দুইবার রান্না করতে গেলে গ্যাসও তো লাগে, একবার সকালে সেদ্ধ করি আর যাই করি করে দিই, আর রুটি মুটি করলেই রাতে করি।
আর এই দেখো বসে পড়েছে তোমাদের দাদা, দেখেছো বসেছে, তাও তো এইভাবে বসেছে, ফ্রি হলে না একদম পা উঁচু করে বসে, বলে বলে শোনেই না। আর এই যে খেতে বসে গেছে, আমিও এখন খেয়ে নেব। আর এই দেখো একটু ঘুমিয়েছিলাম, বিকালবেলা উঠলাম, এখন জামা কাপড়গুলো তো তুলতে হবে, বাইরে যেগুলো রয়েছে তুলে টুলে ঘর দোর ঝাড় ঝুড় দিয়ে আমি পুজোর বাসন কটা মেজে ধুয়ে দেবো। আর এই যে একটা বস্তা ধুয়ে দিয়েছি, এখনও বস্তার বস্তা অনেক রয়েছে, চিন কাগজের বস্তা, এমনি এই বস্তা একটা রয়েছে, চটের বস্তা, সব ধুতে হবে। আর এই গাছটায় যেন কড়ি এসছে, ফুল হবে আবার। আর আমার শিউলি গাছেও দু একটা ফুল ফুটছে, তুলতে পারছি না ফুল কটা। আর এই যে আমার বাসন কুসন ধুয়ে ঠুয়ে দিলাম, সব ধোয়া হয়ে গেছে বাসন কুসন। শুভরাত্রি বন্ধুরা, ভিডিও শেষ করলাম। অবশ্যই তোমরা প্রতিদিন দেখো, সাপোর্ট করো।